এটা একটা সারপ্রাইজ ব্লগ, সারপ্রাইজ না আসলে একটা ইন্টারেস্টিং ভিডিও হতে যাচ্ছি। ফার্স্ট অফ অল যে কাজটা তোমার, তুমি হেলমেটটা কিনতে হবে মাস্টলি। হ্যাঁ, আমার তো হেলমেট আমি চাচ্ছি যে সিলেট থেকে কিনবো। আর এই হচ্ছে আমার ফ্রেন্ড, ওর বাইক, যারা যারা বাইক অনেক মজার বাইক, কিন্তু এটা ছোটোখাটোর মধ্যে একটা ভালো ধরনের বাইক। আর সিগন্যালটা দেখতে পাচ্ছেন কিভাবে চলতেছে। আর হচ্ছে মাজারুল। আসসালামু আলাইকুম রিয়ান, কি অবস্থা সবার, কেমন সবাই, and welcome to my official YouTube channel M N R Fahim, and you are watching my another brand new video. Basically আজকে আমরা বের হয়ে গেলাম একটা অন্যরকম ভিডিও করতে। থাম্বনেইলে যেভাবে দেখেছেন এটা একটা সারপ্রাইজ ব্লগ, সারপ্রাইজ না আসলে একটা ইন্টারেস্টিং ভিডিও হতে যাচ্ছি। আর ভিডিওর টপিকটা আমি এখন বলবো না, বললে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন না, একদম লাস্ট পর্যন্ত, তাহলে বুঝতে পারবেন আজকে ভিডিও টপিকটা কি। তো যাই, তারপর আপনাদেরকে বলবো কি সারপ্রাইজিং ব্লগ। আর এখন আমরা যাবো college point, Rajnagar college point গিয়ে অপেক্ষা করবো যে সারপ্রাইজটা আমরা দেখবো। তো একটু ওয়েট করেন, তারপর দেখা হচ্ছে। কল করছে আমার ফ্রেন্ড, নাম বলবো না কে, কলেজ পয়েন্ট যাচ্ছি, কলেজ পয়েন্ট গিয়ে দেখবেন আপনারা সারপ্রাইজটা। আর আজকে ইন্টারেস্টিং ভিডিও করবো, আর একটু ঘুরবো। আর বাইকে তিনজন নিছি, সমস্যা নাই, নতুন বাইকে তিনজন নিলে অনেকে বলে যে অনেক প্রবলেম হয়। আর আমি প্রায় পাঁচশো কিলোমিটার পর্যন্ত সিঙ্গেল চালিয়েছি, আর দুই বা একদিন পিছনে একজন, আর আজকে তিনজন নিয়ে ঘুরতেছি। সমস্যা নাই, ঘুরলে কোনো ক্ষতি হবে না, ঠিক আছে, বাট তুমি যদি এগুলো মানো তাহলে বাইকটা ভালো থাকে। তো ওই দেখাবো একটু পর, কেউ নাই। হ্যাঁ bro, WhatsApp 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 না, আমি এটা দেখাবো না, পরে দেখাবো। তো আমি ফার্স্টে বলেছিলাম আজকে সারপ্রাইজিং ব্লগ হতে যাচ্ছে, তো কি কোথায় যাবে না, এটা আমি এখন দেখাবো না, এটা একটা সারপ্রাইজ রেখে দিচ্ছি, লাস্টে দেখাবো ভিডিও। না পরে, এটা পরে, এটা পরে পরে দিব, এটা সারপ্রাইজ হিসেবে দেখে দিয়েছি যাতে ভিডিও লাস্টে দিব এটা। তখন কোথায় যাবে এখন, চলো এদিকে এই রুট দিয়ে ঘুরে আসি। তো বেসিক্যালি আমরা একটু যাবো একটু ঘুরতে। আর যেই কথা আপনাদেরকে বলতে ভুলে গেছি, আমরা এখন যাবো এই দিক দিয়ে। সামনে একটু প্রবলেম, এর জন্য যাচ্ছে না আমাদের সঙ্গে মাতিউরা চা বাগান। আর একটু দেখিনি, ও হো হো হো, মাজারুলের ব্র্যান্ড নিউ বাইক। এই হচ্ছে আজকের সারপ্রাইজিং ভিডিও। অনেক কষ্টের পর মাজারুল বাইক কিনলো, প্রায় তিন মাস যাবত, দুই তিন মাস যাবত আমরা প্ল্যান করতেছি মাজারুল তুমি কবে বাইক কিনবে, কবে বাইক কিনবে। তো ফাইনালি ও বাইক কিনে ফেললো। আচ্ছা, এই হচ্ছে সুজুকি জিক্সার ওয়ান ফিফটি বাইকটি, ডাবল ডিস্কের বাইকটি ও কালকে মূলত কিনছে এই বাইকটি। আর কালকে মূলত হঠাৎ আমাকে মেসেজ দিচ্ছে যে যে বন্ধু বাইক কিনে ফেলছি, আগামীকাল দেখা কর। তারপর হঠাৎ আজকে আমরা বের হয়ে গেলাম ওর বাইক আর আমার বাইক নিয়ে একটু ঘুরতে। সামনে আমাদের সঙ্গে আসে নাই, ও একটু কাজে বিজি, দোকানে বসতে হবে। তো আমরা একটু যাচ্ছি ঘুরতে, সামনে যাই তারপর দেখা হচ্ছে। আচ্ছা, আমার বাইকের কথা বলি যে আমার বাইকের এক হাজার কিলোমিটার চালানোর পর আমার অভিজ্ঞতা, আমার বাইকের মানে এক হাজার কিলোমিটার চালানোর পর আমার অভিজ্ঞতা আমি একটু শেয়ার করবো আপনার সঙ্গে। আজকে না, নেক্সট কোনো ভিডিওতে আপনার সঙ্গে শেয়ার করবো। অলরেডি আমি প্রায় এক হাজার বা এক হাজার প্লাস আমি চালিয়ে নিয়েছি এই বাইকটি। আর এক হাজার কিলোমিটার চালানোর পর আমার যে বাইকের যে সমস্যা প্রবলেম যা আছে সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। পাবেন ভিডিও পাবেন ইনশাল্লাহ। আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখুন। খুব শীঘ্রই ইন্টারেস্টিং ভিডিও আসবে, বাইক নিয়ে যাবতীয় অনেক ধরনের ভিডিও আসবে। আপনারা সবসময় আমার চ্যানেলটি ফলো করবেন। Okay, let's enjoy the cinematic view.
আসলে এই বাইকটা ওর জন্য মানিয়েছে, ওকে খুব সুন্দর লাগতেছে এই বাইকে। ওর পাশে যাই, এই যে অসাম। ফাইনালি আমরা রাইড করতে করতে চলে আসলাম চা খেতে। আর এই যে হচ্ছে চায়ের দোকান, আর এই আমাদের দুইটি বাইক এখানে রাখলাম। এই যে ওরা, এইটা হচ্ছে চায়ের দোকান, আমরা রেগুলার আসি। হ্যাঁ বসি, এখানে বসি আমরা, আসো। এখানে মাঝে মধ্যে আমরা এখানে আড্ডা দিই, প্রায় মাঝে মধ্যে আসি। ও আমি একটু চিপা দিয়ে যাচ্ছি। আচ্ছা চাটা খাই, তারপর দেখা হচ্ছে। আমাদের চায়ের ব্রেক শেষ, আর আমরা এখন উঠে গেলাম। সাথে আমাদের জয়েন হলো আমাদের ফ্রেন্ড রায়হান, ওকেই পেয়ে গেলাম, ওই দিক দিয়ে আসছিল। ও বাইকটা অনেক ধুলোবালু হয়ে গেল। না নতুন অবস্থা, একটু কেয়ারফুলি চালালে হয়, বালুর মধ্যে বাইক চালানো অনেক কষ্টকর কিন্তু। আচ্ছা যাই, তারপর আপনাদের সাথে কথা বলতেছি। আর অপর পাশ দিয়ে গাড়ি আসতেছে, ওরা আমাদেরকে চায়ের দোকানে ফেলে তারা টান দিয়ে চলে গিয়েছে সামনে। আর আমরা একটু রাইডিং করে করে কিছু তথ্য আপনাদেরকে বলি। জিক্সার বাইকটি আসলে অনেক ভালো, যারা জিক্সার বাইক চালান মাইলেজের দিক থেকে জিক্সার অনেকই ভালো, আর কর্নারিংও ভালো। আর একটু আগে দেখলাম মাজারুল অনেক সুন্দর কর্নারিং করতেছে। বাইকটা আসলেই ভালো। আমি বাইকের সম্বন্ধে আরও অনেক কিছু বলবো নেক্সট কোনো একটা ভিডিওতে। ওর বাইকটা আনবো, ওর বাইকটা এনে আমি বাইকটা রিভিউ করবো। আর আজকে আমরা জাস্ট সিম্পলি দেখালাম ওর নতুন বাইকটা, ও বেসিক্যালি বাইকটা কিনেছে, এই নিয়ে আমাদের আজকের টপিকটা। তো জিক্সার বাইকটি আসলে অনেক ভালো, অনেকে চালিয়ে আমাকে বলেছে যে জিক্সার বাইক কিনো, জিক্সার কিনো। আর আমি তো ফোর বি লাভার ছিলাম, ফোর বি আমি অনেক দিন থেকে ড্রিম করেছি যে ফোর বি বাইকটাই কিনবো, এই বাইকটা আমার ড্রিম। আর শুক্রবারে অনেকেই এখানে ঘুরতে আসতেছে, এই যে অনেক টুরিস্ট, টুরিস্ট না মানে এখানে আশেপাশে যারা আসে তারা ঘুরতে পছন্দ করে, এজন্য আমাদের এই রাজনগরের চা বাগানে আসে ঘুরতে। তো সন্ধ্যার কাছাকাছি হয়ে যাচ্ছে, পাঁচটা তিরিশ বাজে অলরেডি, সন্ধ্যা নেমে গিয়েছে। আর একটু পর আজান হবে মাগরিবে, তো এর আগে আমাদেরকে চলে যেতে হবে, আর না হলে অনেক ঠান্ডা পড়ে যাবে। আর ঠান্ডা যদি পড়ে যায় আমরা শীতে কাঁপাকাঁপি করবো। নাইমের গায়ে কোনো জ্যাকেট নাই, কাউসারের গায়ে কোনো জ্যাকেট নাই, এইটাই। ওই যে তারা যাচ্ছে। আর এই হচ্ছে আমার ফ্রেন্ড, ওর বাইক যারা যারা বাইক অনেক মজার বাইক, কিন্তু এটা ছোটোখাটোর মধ্যে একটা ভালো ধরনের বাইক। আর সিগন্যালটা দেখতে পাচ্ছেন কীভাবে চলতেছে। আর হয়েছে মাজারুল, ও একটু আস্তে আস্তে আসতেছে। ওর মূলত এখন ব্রেকিং পিরিয়ড চলতেছে বাইকের। আর ওকে আমি জাস্ট টুকটাক বলে দিলাম যে ব্রেকিং পিরিয়ড কি, ব্রেকিং পিরিয়ড কীভাবে মানতে হয়। আচ্ছা বাকি তো তো কলেজ পয়েন্ট গিয়ে বলতেছি, চলুন।
রাইট now আবার চলে আসলাম কলেজ পয়েন্ট, ওর সাথে আরও কিছুক্ষণ আড্ডা দিব অ্যান্ড বাইকটি নিয়ে আরও কিছু কথা বলবো। তো একটু বসি এখানে কলেজ পয়েন্ট, যেহেতু আসছি, বাসায় তো চলে যাবো একটু পর। ফাইনালি আমরা আসলাম। আর এই যে বাইক, আজকে তোমার দ্বিতীয় দিন না বাইকের দ্বিতীয় দিন না? কালকে রাতে তো বাইকটা কিনলে, কেমন লাগলো বাইকটা চালিয়ে আজকে?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
ফার্স্ট অফ অল যে কাজটা তোমার, তুমি হেলমেটটা কিনতে হবে মাস্টলি।
ইনশাল্লাহ আমরা তোমার তো হেলমেট কেনার দরকার।
হ্যাঁ আমার তো হেলমেট, আমি চাচ্ছি যে সিলেট থেকে কিনবো, মৌলভীবাজার কোনো স্যাটিসফাই হেলমেট নেই। হ্যাঁ তুমি যদি কিনো আমরা একসাথে চলে যাবো। অ্যান্ড হ্যাঁ হবে, রেডের সাথে ব্ল্যাক কি মানবে?
ব্ল্যাক কিনি হেলমেট।
মানাবে আমি তো আগে জানি না, কিন্তু এই হচ্ছে তার জিক্সার বাইকটা।
ভিউয়ার্সদের বলো রেড কালারটি কেমন লাগে?
আচ্ছা এই কালারটা আপনাদের কাছে কেমন লাগে? যাদের ভালো লাগে তারা কমেন্ট করো, আর যাদের ভালো লাগে নাই তারা কমেন্ট নাও করতে পারেন।
আসলে আমার চয়েস, আমি অলওয়েজ ব্ল্যাক প্রিফার করি, কিন্তু এটা আমার দাদির চয়েস।
হ্যাঁ মানে ওর কালারটা চয়েস করেছে ওর দাদির, মানে ওর দাদি ওই কালারটা পছন্দ করে, এর কারণে এই বাইকটি নেওয়া হয়েছে।
কিনতে পারি না।
হ্যাঁ ইনশাল্লাহ বাইকের কাগজ সব কিছু আসবে খুব শীঘ্রই। আর আমাদের এই দুইটি বাইক নিয়ে ট্যুর হবে, আরেকটি বাইক হ্যাঁ খুব শীঘ্রই আসতেছে। বেসিক্যালি আজকে আমরা এখান থেকে বিদায় নিয়ে নিব। আর এই বাইকটি নিয়ে আরও অনেক ধরনের ভিডিও আসবে, আপনারা পাবেন আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। এন্ড আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে রাখুন। এন্ড আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Chill bro.
Check the mic and make sure it sound right, boy.